এখানে যে স্প্লিট এসিগুলো দেখতে পাচ্ছেন, এই নতুন এসিগুলো আমরা নিয়ে আসলাম। তো এই দুই টনের যে স্প্লিট টাইপ এসিগুলো কিভাবে আমরা সেটিং করি, কিভাবে সংযোগ দিই, কিভাবে রুমের মেজারমেন্ট করে কাজটা করি, সম্পূর্ণ আমরা ভিডিওতে তুলে ধরব। তো এখানে যে কাজগুলো, এই কাজগুলো ধাপে ধাপে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো এবং যারা এসি ফ্রিজ এসির কাজ করতে চান বা করেন, অনেকে শিখতে চান, তারা কিন্তু এই ভিডিওটা দেখার পর আপনাদের ভালো একটা ধারণা চলে আসবে এবং কাজটা সম্পর্কেও ভালো একটা আইডিয়া চলে আসবে। তো মূলত আমার এই ভিডিওর পিছনে কারণ হলো ভিডিওটা করার যে অনেক ভাই আমাকে আমার ভিডিওতে কমেন্ট করে বলেন যে নতুন এসি কিভাবে সেটিং করেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও করে দেখালে ভালো হতো। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এই এসিগুলো আমরা লিফটে উঠাচ্ছি। তো লিফটে উঠিয়ে আমরা আপাতত এক নির্দিষ্ট একটি স্থানে রাখবো। তো রেখে তারপর আমরা কাজগুলো ধাপে ধাপে করব। তো আজকে শুধু মালামালগুলো আমরা নিয়ে আসলাম। তো আমাদের যে নির্দিষ্ট জায়গা, তো এই নির্দিষ্ট জায়গাতে রেখে দিচ্ছি। তো আমরা কিন্তু প্রতিনিয়ত এই ধরনের বিআরএফ এসি বলেন, উইন্ডো এসি বলেন, স্প্লিট টাইপের এসি বলেন, এই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে করে দেখায় এবং শেখানোর চেষ্টা করি। তো যারা এই ধরনের ভিডিও দেখতে চান বা শিখতে চান তারা ভিডিওর সাথেই থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা মূলত এই রুমটাতে, এটা একটা মিটিং রুম, অর্থাৎ কনফারেন্স রুম বলেন, বোর্ড রুম বলেন। তো এখানে ভিআইপি পারসনরা থাকে। তো এই রুমটাতে মূলত আমরা ব্যাকআপ হিসাবে এই এসিগুলো ব্যবহার করব। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে স্প্লিট টাইপের চারটা এসি আছে। তো এই এসিগুলো হলো বিআরএফ এসি। তো বিআরএফ এসি এটা প্রায় সময় সমস্যা দেখা দেয়। তো আমরা ব্যাকআপের জন্য আরও আট টন এসি এই রুমের জন্য সেটিং করব। তো দেখতেই পাচ্ছেন মেজারমেন্ট করা হচ্ছে। তো মেজারমেন্ট করার কারণ হলো আগে আমরা মেজারমেন্ট করছি, তারপরে আবার ফাইনাল একটা মেজারমেন্ট, যে পাইপগুলো পাইপগুলো আমরা জানি যে অনেকে জানেন যে একটা নতুন এসির সাথে দশ ফিট করে পাইপ দেওয়া থাকে। তো এখানে যে এসিগুলো এসির সাথে প্রত্যেকটা এসির সাথে দশ ফিট করে পাইপ আছে। তো অতিরিক্ত যে পাইপটা লাগবে সেই পাইপের জন্যে আমরা কিন্তু মেজারমেন্ট করে নিচ্ছি। তো এখানে আপনার প্রায় আমরা মেজারমেন্ট করে যতটুকু দেখতে পেলাম, আমাদের আরও অতিরিক্ত এসির সাথে যে পাইপটা থাকে এটা ছাড়াও আমাদের একশো ফিটের মতো পাইপ লাগবে। তো এই পাইপ দিয়ে কিন্তু আউটডোর এবং আউটডোরের যে সাকশন ডিসচার্জ ওই দুইটা লাইন কিন্তু লাইনের যে পাইপটা পাইপটা আমাদের লাগবে। তো এই জন্যই মূলত মেজার করা। তো ধাপে ধাপে কিন্তু আমি সম্পূর্ণ কাজ আপনাদেরকে দেখাবো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখুন। আজকের মতো এতটুকুই, সম্পূর্ণ ভিডিও আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো। ধন্যবাদ।